তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে একটা টিজার এবং একটা ট্রেলার নিয়ে কথা বলবো। তো প্রথমে যে টিজারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলার একটা আপকামিং সিনেমা আসছে হাঁটি হাঁটি পা পা, যেখানে মুখ্য চরিত্রে রুক্মিণী মৈত্র এবং চিরঞ্জিত চক্রবর্তী রয়েছে। তো এই টিজার চলে এসেছে। এবং একটা তামিল সিনেমা ডিরেক্টর মারি সেলভারাজের আপকামিং সিনেমা বাইসন, যেখানে মুখ্য চরিত্রে ধ্রুব বিক্রম রয়েছে, চিয়ান বিক্রমের ছেলে। তো এই সিনেমাটারও ট্রেলার চলে এসেছে। এই সিনেমাটাও কালী পুজো উপলক্ষে মুক্তি পাবে। তো এই দুটো নিয়ে রিভিউ করব। তো প্রথমে যদি হাঁটি হাঁটি পা পা সিনেমার টিজার নিয়ে কথা বলি, তো এই টিজারটার রান টাইম খুবই ছোট রাখা হয়েছে এবং টিজারটা দেখলে প্রথমেই তোমার একটা সিনেমার কথা মনে পড়বে, সেটা হচ্ছে অমিতাভ বচ্চন দীপিকা পাডুকোনের পিকু সিনেমাটা, যেটা সুজিত সরকার ডিরেক্ট করেছিল। তো সেই সিনেমাটার কথা মনে পড়বে। এবং টিজারে আমরা একটা বাবা মেয়ের সম্পর্কের গল্প দেখতে পাচ্ছি। এখানে বাবার চরিত্রে চিরঞ্জিত চক্রবর্তী, মেয়ের চরিত্রে রুক্মিণী মৈত্র রয়েছে। তো এখানে বাবার যে ক্যারেক্টারটা, মানে চিরঞ্জিত চক্রবর্তীর যে ক্যারেক্টারটা, সে খুবই কেয়ারলেস, নিজের মতো করে থাকতে চায়, এরকম একটা চরিত্র। এবং মেয়ের যে ক্যারেক্টারটা রুক্মিণী মৈত্র, সে খুবই ম্যাচিওর একটা মেয়ে, তার বাবাকে নিজের চোখে চোখে রাখতে চায়, মানে এরকম একটা সম্পর্ক দেখানো হয়েছে। তো টিজারের মধ্যে চিরঞ্জিতের অভিনয় মোটামুটি লাগলো। আমার মনে হয় 10 বছর আগে চিরঞ্জিত ভালো অভিনয় করতো, এখন তার অভিনয় ডিসেন্ট লাগছে বা মোটামুটি লাগছে। এবং রুক্মিণী মৈত্রর একই রকম অভিনয় লাগলো টিজারের মধ্যে যেটুকু পোর্শন দেখলাম, খুবই লাউড ক্যারেক্টারটা, খুবই লাউড অভিনয় করছে। তো দেখা যাক, এই সিনেমাটা বেসিক্যালি বাবা মেয়ের গল্পর কথা বলবে, সম্পর্কের গল্পর কথা বলবে। তো দেখা যাক কেমন হয় বক্স অফিসের সিনেমাটা। তবে দেবের যদি একটা ঝলক থাকতো, টিজারটার হয়তো ভিউজ অনেকটাই বেশি হতো এবং সিনেমাটা হয়তো হিট হয়ে যেত, এটুকু 100% বলতে পারি। দেখা যাক রুক্মিণী মৈত্র চিরঞ্জিত চক্রবর্তীর এই সিনেমাটা হাঁটি হাঁটি পা পা বক্স অফিসে কী ফলাফল করে সেটা দেখার। নেক্সট যে ট্রেলারটা নিয়ে কথা বলবো, তামিল ট্রেলার বাইসন। এখানে মুখ্য চরিত্রে ধ্রুব বিক্রম রয়েছে, চিয়ান বিক্রমের ছেলে, এবং সিনেমাটা ডিরেক্ট করছে মারি সেলভারাজ। আমার খুব পছন্দের একজন ডিরেক্টর, কারণ তার সিনেমার যেরকম গ্রাফ হয়, যেরকম কাস্ট প্রবলেমকে তুলে ধরে, সেটা সত্যি দেখার মতো। তো বেসিক্যালি এই সিনেমাতেও কিন্তু কাস্ট প্রবলেম থাকতে চলেছে, ট্রেলার লেভেলে কিন্তু বুঝতে পেরে গেছি। তো ট্রেলারটা যখন শুরু হচ্ছে, ট্রেলারটা কিন্তু খুব স্টাইলিশভাবে প্রেজেন্ট করা হয়েছে। যখন শুরু হচ্ছে দেখবে একটা গরুর মাথা বা একটা ষাঁড়ের মাথার খুলি একটা ফাঁকা মাঠে পড়ে রয়েছে, একটা ছাগল হেঁটে আসছে, সেটা দেখছে, সেইখান থেকে ট্রেলারটা শুরু হচ্ছে এবং ট্রেলারটা যে পোর্শনে শেষ হচ্ছে, মানে সেখানেও ওই মাথার খুলিটা দেখতে পাচ্ছি, ওই বাইসনের বা গরুর মাথা বা ষাঁড়ের মাথার ওই খুলিটা যেটা জলে ফেলছে। তো পুরো ট্রেলারটার মধ্যে ধ্রুব বিক্রমের পারফরমেন্স কিন্তু হেভি ছিল। ধ্রুব বিক্রমের এর আগে সিনেমা দেখেছি মান, সেখানে তার অভিনয় মোটামুটি ভালোই ছিল। তো এইখানে মারি সেলভারাজ ডিরেক্টর আছে, মানে এই ডিরেক্টরকে যেমন তেমন অভিনেতা দিয়ে দাও, সে কিন্তু ঠিক কাজে লাগিয়ে নেবে। ধ্রুব বিক্রমের পারফরমেন্স ভালো ছিল। একটা সিন রয়েছে যেখানে আয়নার সামনে দাঁড়িয়ে চিৎকার করছে, যখনই চিৎকারটা শুরু করছে ওই জলের মধ্যে আবার চিৎকার করছে, ওই সিনটা কাট হয়ে, তো ওই সিনটা কিন্তু বিরাট লাগলো ভাই, হেভি লেগেছে।
তো ধ্রুব বিক্রমের সাথে এখানে অনুপমা পরমেশ্বরকেও দেখতে পাচ্ছি সিনেমাতে। তো বেসিক্যালি এখানে একটা কাস্ট প্রবলেম তো থাকবেই, তার সাথে একটা ওই স্পোর্ট ড্রামা, তার সাথে কাস্ট প্রবলেম। যেরকম দেখতে পাচ্ছি যেখানে ধ্রুব বিক্রমের ক্যারেক্টারটা যে এলাকায় তারা থাকে সেখানে দুটো পলিটিক্যাল পার্টি রয়েছে, যারা ওই এলাকার লোকদের বুকে একটা নাম খোদাই করে দেয়। তো ট্রেলার লেভেলে গল্প কিছু বুঝতে পারছি না বেসিক্যালি কী হতে চলেছে, কিন্তু এই যে ক্যারেক্টারটা ধ্রুব বিক্রমের, সে একজন কাবাডি খেলোয়াড় এবং তার সাথে বা তাকে এগোতে দেওয়া হচ্ছে না, এমন কিছু একটা হচ্ছে। যাই হোক, তো ট্রেলার লেভেলে বুঝতে পারছি না গল্পটা বেসিক্যালি কী হতে চলেছে, দেখা যাক। তবে সিনেমা কিন্তু এক্সট্রা অর্ডিনারি হবে ভাই, কারণ মারি সেলভারাজের সিনেমা, তার সিনেমা দেখলে জাস্ট মাথা হ্যাং হয়ে যায়, সিরিয়াসলি বলছি। তার সিনেমা দেখেছিলাম মামানাম, যেখানে ফাহাদ ফাজিল ছিল এবং যেখানে ওই বাদুবলাই বেদুবলাই বলে যে অ্যাক্টারটা ছিল, দারুণ অভিনয় সেখানে লেগেছিল, কীর্তি সুরেশ ছিল। তো ওই সিনেমাটাও দারুণ একটা সিনেমা ছিল। দেখা যাক, এই সিনেমাটা আসছে কালী পূজায়, বাইসন, একটা ধ্রুব বিক্রমের হেভি পারফরমেন্স কিন্তু পেতে চলেছে, এটুকু 100%। তো তোমাদের এই ট্রেলারটা এবং হাঁটি হাঁটি পা পার সিনেমার টিজারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।